হ্যালো এভরিওয়ান, আজকে আমি খুলবো নতুন একটা গিল্ড,
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
আর এই গিল্ডে ঢুকে নেবো তোমাদের সবাইকে। আমি এই গিল্ড থেকে বার হয়ে যাবো আর একটা নতুন গিল্ড খুলবো। চলো তোমরা সবাই join হয়ে যাও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
এই রে ছয় লেভেলের গিল্ড। চলো আজকে আমি একটা নতুন গিল্ড খুলবো আর সেই গিল্ডে তোমাদেরকে সবাইকে ঢুকাবো। তোমরা সবাই কমেন্ট করো, যারা যারা গিল্ডে ঢুকবা তারা তারা কমেন্ট করো।
তোমরা যারা যারা আমার গিল্ডে ঢুকবা কমেন্ট করো, তাদেরকে গিল্ডে ঢুকিয়ে নেব। চলো কমেন্ট করো, কমেন্ট করো, নতুন একটা গিল্ড খুলবো। যারা যারা আমার গিল্ডে ঢুকবা কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে দাও। আমি নতুন একটা গিল্ড খুলবো, পুরোনো গিল্ড থেকে লিফট নিয়ে নতুন guild.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
চলো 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 গিল্ডটা ওপেন করা যাক। আগে গিল্ড থেকে বার হয়ে যাই। এই যে দেখো, এই গিল্ড থেকে আগে বার হয়ে যাব। চলো আগে গেমের ভয়েসটা একটু কমায় দিই। হুম, চলো চলো গিল্ডের সর্বপ্রথম বার হয়ে যায়। নতুন একটা গিল্ড খুলবো, নতুন গিল্ড। এই যে ছয় লেভেলের গিল্ড, দেখো ছয় লেভেলের গিল্ড। চলো গিল্ড থেকে বের হয়ে গেলাম। এই যে এই যে গিল্ড আর নেই। চলো আমরা একটা নতুন গিল্ড তৈরি করবো আর সবাইকে ঢুকিয়ে নেব। সর্বপ্রথম আমরা এখানে চলে গেলাম, গিল্ড তৈরি করুন। লেভেল লেভেল দিলাম দশ লেভেলের গিল্ড দিলাম। এটি ডায়মন্ড ওয়ান দিলাম। গিল্ডের ট্যাগ যোগ করুন, ব্যাটেল রয়্যাল না, ব্যাটেল রয়্যাল দিলাম। মাইক অন, চলো দিয়ে দিলাম। চলো যারা যারা গিল্ডে ঢুকবার চলে আসো, যারা যারা গিল্ডে ঢুকবার চলে আসিও, স্বাগতম। এখানে পরে দিবনি। এখানে গিল্ডের নাম দিই গেমিং হুজুর বাবা।
হুজুর বাবা। চলো গিল্ডের নাম দিয়ে দিলাম হুজুর বাবা। লোকেশন বাংলাদেশ, বিভাগ দিলাম রাজশাহী বিভাগ, জেলা দিলাম বগুড়া। চলো চলো খুলে দিলাম গিল্ড। চলো যারা যারা গিল্ডে ঢুকবা কমেন্ট করো, যারা যারা গিল্ডে ঢুকবা কমেন্ট করো। এই যে চলো গিল্ডের নাম ফাঁকা দেওয়া যাবে না। চলো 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 যারা গিল্ডে ঢুকবা চলে আসো, রেডি হয়ে যাও। কমেন্ট করো, কমেন্ট করো, যারা যারা গিল্ডে ঢুকবা কমেন্ট করো। এই যে আরে নামের তো কোনো ফাঁকা দিয়ে নিতে পারে। কা জি হুজুর বাবা। চলো আমরা গিল্ড ওপেন করে দিয়েছি, চলো আমরা গিল্ড ওপেন করে দিয়েছি। যারা যারা ঢুকবার চলে আসো। হুজুর বাবা এন, যেহেতু আমার নাম নাজমুল সেজন্য দিয়েছি এন। আর যারা যারা ঢুকবা তারা তারা চলে আসো আমার নতুন গিল্ডে। যারা যারা ঢুকবো কমেন্ট করো। চলো আসো, টিম কোড দিয়ে দিই, চলো টিম কোড দিয়ে দিই। হ্যাঁ চলো টিম কোড দিয়ে দিয়েছি, স্ক্যানিং করে দিলাম, চলো নিয়ে নাও। এই যে আমাদের নতুন গিল্ড ওপেন হয়ে গেছে, আপনারা সবাই ঢুকে পড়ুন, সবাই ঢুকে পড়ুন। যারা যারা আমার গিল্ডে ঢুকবার চলে আসো। আমি টিম কোড দিয়ে দিয়েছি, সবাই চলে আসো, টিম কোডে চলে আসো। নতুন গিল্ডে ঢুকতে চাইলে চলে আসো। ডবল নাইন বারো চারশো চল্লিশ, চলে আসো, চলে আসো, যাই চলে আসবার চলে আসো।
চলো নতুন গিল্ডে যারা যারা চলে আসবে চলে আসো। চলো যারা গিল্ডে চলে আসবে চলে আসো, টিম কোড দিয়ে দিয়েছি চলে আসো। যারা যারা গিল্ডে ঢুকবে চলে আসো, চলে আসো। আমি টিম কোড দিয়ে দিয়েছি, এই টিম কোডে চলে আসো, সবাইকে গিল্ডে নেওয়া হবে। চলো চলো সবাই ঢুকে পড়ো, গিল্ডে চলে আসো। যারা যারা গিল্ডে ঢুকবে চলে আসো, চলে আসো, চলে আসো। চলো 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 ক্রমে যাওয়া যাক। কপি টু পাবে।